তো বাংলাদেশ বর্ডারে চলে আসলাম। ওখান থেকে হচ্ছে বাংলাদেশ, এখান থেকে হচ্ছে ইন্ডিয়া। আর উপরে হচ্ছে ওই যে ডিউটি দিচ্ছে।
গাইস, তোমরা গাছের গুড়ির কখনো বাড়ি দেখেছো? তার মানে যে সে বাড়ি নয়, একদম বিল্ডিং বাড়ি, 3 থেকে 4 তালা বাড়ি। এটা হচ্ছে কাঠের গুঁড়ি দিয়ে বানানো বাড়ি একটা। তোমরা কি ভাবছো যে এটা সত্যি হতে পারে না? এটাই সত্যি। আর আমি ভয় ভয় করে উঠতেছিলাম, আর বুনু বলছে যে পড়ে যাবি। বৃষ্টি পড়ে গাছের গুঁড়িগুলো পচে গেছে, তাই জন্য ঘরটা একদম নর্মাল হয়ে গেছে। আর টিভি থেকে সবকিছু আছে এই ঘরে।
দেখো, বাংলাদেশ বর্ডার চলে আসছি আমরা গাইস। ওই যে উপরে ডিউটি দিচ্ছে গাইস। এইখান থেকে কি
বাংলাদেশ।
হচ্ছে বাংলাদেশ বর্ডারে চলে আসছি। এখানে হচ্ছে এই যে ঘরে দেখা যাচ্ছে না, এই যে ডিউটি দিচ্ছে। কোথায় উঠবে? এই যে দেখো, তো বাংলাদেশ বর্ডারে চলে আসলাম। ওখান থেকে হচ্ছে বাংলাদেশ, এখান থেকে হচ্ছে ইন্ডিয়া। আর উপরে হচ্ছে ওই যে ডিউটি দিচ্ছে। যদি যাওয়ার ইচ্ছা থাকে, ওইদিকে ঢোকার ইচ্ছা থাকে, তাহলে আধার কার্ড, ভোটার কার্ড জমা দিয়ে যেতে লাগে। এই দেখো, জামালদা রে, জামালদা টাটা দিচ্ছে আঙ্কেলকে। বাংলাদেশ বর্ডার। আর আমার হচ্ছে বাংলাদেশে যাওয়ার অনেক ইচ্ছা, অনেক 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 ইচ্ছা। কবে যাই দেখি, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি যাব বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশে যাওয়ার আমার অনেক ইচ্ছা। এবার হচ্ছে উপরে উঠবো এখন। এখানে হচ্ছে রেস্ট নিচ্ছে। হ্যাঁ, পাসপোর্ট বানাইতে লাগে।
नहीं।
হচ্ছে হচ্ছে ডিউটি করছে।
वो पिलर है। ওখানে যে পিলারটা আছে, ওইটাই একদম মেন।
কোনটা বাংলাদেশ?
ওই যে সাদা দেওয়া আছে পিলার।
ও, ওইখান থেকে ওইটা বাংলাদেশ?
ওখান থেকে ওই দিকটা বাংলাদেশ।
আর এটা হচ্ছে ইন্ডিয়ায়?
এটাও ইন্ডিয়া পড়ে।
ও।
এদিকে লোকগুলো না এগুলো চাষ করে তো। ও। টাইম টাইমে গেট করে।
হ্যাঁ, এই যে দেখো, পুরা সেটা ইন্ডিয়ান বাংলা। ওই যে সাদা একটা ইসে দেওয়া আছে, ওখান থেকে হচ্ছে এটা ইন্ডিয়া, ওইখান থেকে হচ্ছে এটা বাংলাদেশ।
ওইদিকে
তো এখন হচ্ছে চলে যাচ্ছি।
ওদিকে মেলা দূর ঘুরতে হবে।
এদিকে।
রাস্তা ঘুরতে হবে ওদিকে।
বাংলাদেশ বর্ডার থেকে এখন চলে যাচ্ছি। দেখার মতো কিছুই নেই, শুধু হচ্ছে বর্ডারটা, ব্যাস এটুকুই। এটাই হচ্ছে বাংলাদেশ বর্ডার, কেউ যাইতে পারবে না এদিক থেকে।
বাংলাদেশ, এই পারে ইন্ডিয়া।
পুলিশ পাহারা আছে, ইন্ডিয়ান আর বাংলাদেশ, এটাই হচ্ছে পার্থক্য।
সুপারি খেয়ে আছে।